আপনি নিশ্চয় শুনেছেন, মানুষ বলে মন দেখে সম্পর্ক করো, সম্পর্ক কখনো ভাঙে না। কিন্তু আমি আপনাকে সরাসরি বলবো, মন দেখা যায় না। আমরা কারো মন পড়তে পারি না, বুঝতে পারি না সে আসলেই কি মনে করছে। তাহলে কি সত্যিই সম্পর্ক হয় মন দেখে? চলুন আমি আপনাকে আসল বাস্তবতা বলি। সম্পর্ক কখনো মন দেখে হয় না। সম্পর্ক হয় সৌন্দর্য দেখে, আচরণ দেখে, প্রতিভা দেখে, প্রভাব দেখে। কোনো একজন মানুষ আপনাকে মুগ্ধ হবে তখনই যখন সে আপনার রূপে, আপনার কথায় অথবা আপনার কোনো দক্ষতায় মুগ্ধ হবে। চিন্তা করুন, আপনি আপনার জীবন যৌবন দিয়ে কাউকে ভালোবাসলেন, কিন্তু সেই মানুষটি কি আপনার মনকে দেখে আপনার প্রতি আকৃষ্ট হবে? না, সে আপনার পরিস্থিতি, সৌন্দর্য বা ক্ষমতা দেখে আকৃষ্ট হয়। একটি উদাহরণ দিই। একজন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়েকে যদি একজন রিকশাওয়ালা ভালোবাসে, তাহলেও সেই মেয়েটি তার ভালোবাসার মূল্য দেবে না। কিন্তু যদি একজন প্রতিষ্ঠিত পঞ্চাশ বছর বয়সী পুরুষ একই প্রস্তাব দেয়, মেয়েটি অন্তত কয়েকবার ভেবে দেখবে। এটাই বাস্তব। গরিব ঘরের সুন্দরী মেয়েরা যখন প্রতিষ্ঠিত বর পায়, তাদের সবাই ভাগ্যবান বলে। কিন্তু গরিব ছেলেরা যখন ধনী মেয়ের সঙ্গে থাকে, সেটা বিরল মনে হয়। অতএব ছেলেদের উচিত কাউকে পাওয়ার জন্য শুধু মন নয়, নিজের যোগ্যতা, মেধা, পরিশ্রম ও প্রতিভা কাজে লাগানো। যিনি নিজের যোগ্যতা তৈরি করতে পারবেন, তার ভালোবাসাও শেষ পর্যন্ত যোগ্য কাউকে খুঁজে পাবে। গল্পে আমরা শুনি মন দেখে সম্পর্ক করো, বাস্তবে তা হয় না। সম্পর্ক হয় শরীর, সৌন্দর্য, প্রতিভা, প্রভাব দেখে। কিন্তু সম্পর্ক টিকে থাকতে হলে মন মেলতে হবে। অর্থাৎ মন টিকিয়ে রাখে সম্পর্ক, আর আকর্ষণ শুরু করে। শেষে বলি, সম্পর্ক শুরু হয় আকর্ষণ দিয়ে, কিন্তু টিকে থাকে মন দিয়ে। সৌন্দর্য চোখে পড়ে, কিন্তু মন লাগে মনে। যে দুইটা একসাথে রাখে, তার সম্পর্কই হয় সুন্দর ও স্থায়ী। যদি এই ভিডিওটা আপনাকে নতুন কিছু শেখায়, একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এভাবে আরও বাস্তব, চিন্তাশীল গল্প নিয়ে আসব আপনাদের জন্য।